আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। শহরের যান্ত্রিক আর কোলাহল থেকে দূরে প্রকৃতির কাছাকাছি একটি স্নিগ্ধ বিকাল বা সন্ধ্যা কাটাতে কে না ভালোবাসে। আজ আমি আপনাদের ঠিক এমনই একটি জায়গায় নিয়ে এসেছি। আমরা এখন আছি গাজীপুরের মাওনার কাছাকাছি অবস্থিত চিরকুট রেস্টুরেন্ট অ্যান্ড থাই চাইনিজে। যারা একদিনের জন্য পরিবার বা বন্ধুদের নিয়ে ঘুরতে আসার মতো একটি মনোরম জায়গা খুঁজছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি দারুণ হতে চলছে। চলুন আমার সাথে ঘুরে দেখা যাক এই অসাধারণ জায়গাটি। আমি গাজীপুর জেলার শ্রীপুর থানার মাওনা পল্লী বিদ্যুৎ থেকে রওনা করেছি। আপনারা মাওনা চৌরাস্তায় এসে রিক্সা কিংবা অটো রিক্সাকে বললেই হবে মাওনা বাজারের পরে পাঁচশো মিটার পরেই এই চিরকুট রেস্টুরেন্ট অ্যান্ড থাই চাইনিজে যাব। ভাড়া অটো রিক্সা দশ টাকা আর রিক্সা নিলে বিশ টাকা নেবে। চলে এসেছি আমাদের সেই কাঙ্ক্ষিত জায়গায়। এসে একটা বড় একটা বিল্ডিং দেখতে পাবো, একটা কোম্পানি, তার পাশ দিয়ে হেঁটে হেঁটে হয়ে চলেছে আমাদের এই চিরকুট রেস্টুরেন্টে। এই রাস্তাটি মূলত মাওনা টু কালিয়াকৈর পর্যন্ত। আমরা এখন এই কোম্পানির পাশ দিয়ে হেঁটে হেঁটে চিরকুট রেস্টুরেন্টে যাব। এখানে নামার পরেই একটা সুন্দর একটা ফুচকা হাউস, হ্যাঁ, ডানেই আবদুল্লাহ ফুচকা অ্যান্ড চটপটি হাউস দেখতে পাবো। এর পাশ দিয়েই মাত্র তিন চার মিনিট হাঁটলেই আমরা আমাদের কাঙ্ক্ষিত রেস্টুরেন্টে পৌঁছে যাব। এখানে এসে আমার ছোটোবেলার কথা মনে পড়ে গেছে। আমরা যখন আমাদের নাইনটিজে এরকম কোনো সাঁকো বা পুল দেখতাম, তার নিচেই মাছ ধরার জন্য নানা আয়োজনে মেতে উঠতাম। শহরের ব্যস্ততা পিছনে ফেলে আমরা যখন এমন গ্রামীণ পথে প্রবেশ করি, মনটা এমনিতেই ভালো হয়ে যায়। সবুজ ফসলের মাঠে আর খোলা আকাশ দেখতে দেখতে আমরা পৌঁছে গেছি আমাদের আজকের গন্তব্যে, গাজীপুরের চিরকুট রেস্টুরেন্ট অ্যান্ড থাই চাইনিজ এ।
এই তার রঙিন আর শৈল্পিক প্রবেশপথ। বাঁশ এবং টিনের চালের তৈরি এই গেটটি দেখলেই বোঝা যায় ভিতরে দারুণ কিছু অপেক্ষা করছে। চলুন আর দেরি না করে ঘুরে দেখি পুরো জায়গাটি। ভিতরে প্রবেশ করার পর আমার প্রথম যে জিনিসটা ভালো লেগেছে তা হলো এখানকার সারিভাবে সাজানো গোছানো পরিবেশ। এই দেখুন কি সুন্দর মসৃণ পথ, দুই ধারে সারি সারি গাছ আর সবুজের সমারোহ। এখানে কিছুক্ষণ হাঁটলেই আপনার মন সতেজ হয়ে যাবে। এখানকার প্রতিটি কোণায় শৈল্পিকতার ছোঁয়া রয়েছে। বাঁশের নান্দনিক ব্যবহার, কাঠের দেয়ালের ডিজাইন আর এই সুন্দর ললন সব মিলিয়ে এক কথায় অসাধারণ। আর এই পুরো জায়গাটার প্রাণকেন্দ্র হলো বিশাল এই পুকুরটি। পুকুরের পাড়ে বসে অলস সময় কাটানোর এর জন্য এর চেয়ে ভালো জায়গা আর হয় না। তবে আমার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে এই দোতলা টং ঘরটি। এটি এই জায়গার অন্যতম প্রধান আকর্ষণ। চলুন উপরে গিয়ে দেখি দৃশ্যটা কেমন হয়। ওয়াও! এখান থেকে পুরো এলাকার একটি প্যানোরামিক ভিউ পাওয়া যায়। পুকুর, সবুজ মাঠ, গাছপালা সবকিছু একবারে চোখের সামনে। বিকেলে এক কাপ চা হাতে এখানে বসে আড্ডা দেওয়ার মুহূর্তটা নিঃসন্দেহে অসাধারণ হবে। ইন্টারেস্টিং বিষয়, আপনারা দিরিলিস আর্তুগ্রুল দেখেছেন কিনা আমার জানা নাই, তবে এখানকার বসে খাওয়ার মজাটাই অন্যরকম। দিরিলিস আর্তুগ্রুল অনেক পুরাতন একটা ঐতিহ্যবাহী একটা সিরিজ। এখানে সবাই বসে বসে এভাবে খাইতো, আর সেটা ফিল পাচ্ছি এই রেস্টুরেন্টে।
চিরকুট মূলত একটি থাই ও চাইনিজ রেস্টুরেন্ট। তাদের মেনুতে অনেক রকম আইটেম আছে। আমরা তাদের ফ্রাইড রাইস, বিভিন্ন ধরনের চিকেন আইটেম এবং স্যুপ চেখে দেখেছি। খাবারের মান ও স্বাদ দুটোই বেশ ভালো। এমন প্রাকৃতিক পরিবেশে বসে গরম গরম খাবার খাওয়ার অভিজ্ঞতাটাই অন্যরকম। দামও বেশ সহনীয় পর্যায়ের মধ্যেই হয়েছে। ভিউয়ার্স, সব মিলিয়ে চিরকুট রেস্টুরেন্ট আমার কাছে দারুণ লেগেছে। এর প্রধান কারণগুলো হলো শহরের কোলাহল থেকে দূরে শান্ত ও প্রাকৃতিক পরিবেশ, হাঁসের ঝাঁক, টংঘর, দোলনার মতো অসাধারণ সব আকর্ষণ, ছবি তোলার জন্য চমৎকার একটা স্পট, ভালো মানের খাবার ও পরিচ্ছন্ন পরিবেশ। যারা পরিবার ও বন্ধুদের নিয়ে একটি রিল্যাক্সিং ডে আউটের পরিকল্পনা করছেন, তাদের জন্য এই জায়গাটা একটি আদর্শ পছন্দ হতে পারে। আশা করি আমার এই বিস্তারিত রিভিউটি আপনাদের কাছে কাজে আসবে। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক দেবেন, আপনার মতামত কমেন্ট করে জানাবেন এবং অবশ্যই চ্যানেল চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। দেখা হবে খুব শীঘ্রই নতুন কোনো জায়গায়। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।